আসসালামু আলাইকুম, আমি তোমাদের ব্যাকবেঞ্চার মনির। আশা করি সবাই ভালো আছো। সো আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। সো আজকের ভিডিওটা হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ আর একটা টপিকস নিয়ে। সো সেই টপিকসটা কি, যে জিডিপি ও এনআই এর মাঝে সম্পর্ক, মানে হচ্ছে মোট দেশজ উৎপাদন ও জাতীয় আয়ের মাঝে কিরূপ সম্পর্ক আছে সেইটা ব্যাখ্যা আমরা করতে যাব। তার আগে আমরা বলে দিচ্ছি যে জিডিপি মানে মোট দেশজ উৎপাদন। দেশে যে কোনো দ্রব্যই উৎপাদন হতে পারে, বাট সব দ্রব্যই বলো জাতীয় আওতাভুক্ত হবে না। তাহলে জাতীয় আওতাভুক্ত হইতে হলে বা জাতীয় আয়ের মাঝে সম্পৃক্ত হইতে হলে আমাদেরকে কি কি করতে হবে সেইটা হচ্ছে আমরা আজকের ভিডিওতে আমরা দেখাই দিব, ঠিক আছে? তো চলো আমরা ভিডিওটা শুরু করি। তো মূলত হচ্ছে এই বিষয়টি থেকে হচ্ছে আমরা হচ্ছে জিডিপি ও এনআই এর মধ্যে সম্পর্ক দেখব। আমাদের বইতে বিভিন্ন আকারের ব্যাখ্যা প্রদান করা আছে এবং লিখিতভাবে দেওয়া আছে যে এটা বুঝতে হয়তো কারো কারো সমস্যা হয়ে যেতে পারে। তো তার থেকে বেটার আমরা যদি এই ওয়েতে মুখস্থ করি বা এই ওয়েতে বোঝার চেষ্টা করি, আমাদের বিষয়টা খুবই ইজি হয়ে যাবে। তবে এইখানে একটা কন্ডিশন আছে, সে কন্ডিশনটা হচ্ছে গত ভিডিওতে যেটা আমি বলেছিলাম যে যদি আমরা সংজ্ঞা দুইটা মুখস্থ করতে পারি, মূলত হচ্ছে একটা সংজ্ঞা এবং এই একটা সংজ্ঞা, এই দুইটা সংজ্ঞা যদি আমরা মুখস্থ করতে পারি, আমাদের অধ্যায়টা বলো খুবই ইজি, আদারওয়াইজ খুবই বিজি। তাহলে এই জন্য বললাম যে সংজ্ঞা দুইটা মুখস্থ করতে পারলেই এই ওয়েতে বোঝা আরও ইজি হয়ে যাবে। আদারওয়াইজ আমাদের বইতে যেটা আছে ওইটা আমাদের বুঝতে অনেকেরই কষ্ট হয়ে যায়, বাট সিস্টেম দুইটাই এক, একটা আছে লিখিত আকারে দেওয়া, আমরা দিয়েছি সংক্ষেপে বোঝানোর সুবিধার্থে। তো চলো আমরা একটু ব্যাখ্যাটা দেখি কেমন হবে। তাহলে প্রশ্নটা আমি আবারও বলি যে জিডিপি ও এনআই এর মধ্যে সম্পর্কটা কি, মানে মোট দেশজ উৎপাদন ও জাতীয় আয়ের মাঝে সম্পর্কটা কি, মানে হচ্ছে মোট দেশজ উৎপাদন তো দ্রব্যটা কিভাবে জাতীয় আয়ের সম্পৃক্ত হবে, ঠিক আছে? কারণ ওই যে শুরুতে যেটা বললাম যে দেশের ভিতরে দ্রব্য অনেক কিছু উৎপাদিত করা হয়, বাট সব দ্রব্যগুলো জাতীয় আয়ের আওতাভুক্ত আসে না। তাহলে জাতীয় আয়ের আওতাভুক্ত হবে দ্রব্য সেটা কিভাবে, সেটাই হচ্ছে দেখার বিষয়। তাহলে হচ্ছে মোট দেশজ উৎপাদন, কারণ মোট দেশজ উৎপাদন সবটা তো জাতীয় আয় হবে না, তাই না? তাহলে আমরা ফার্স্ট হচ্ছে এই লাইনটা দেখব, এই পাশ অবজারভেশন আমরা পরে করব। তাহলে আচ্ছা আমি এই পাশটা একটু মুছে দিই, ঠিক আছে, বোঝার সুবিধার্থে। তাহলে ফার্স্টে কি বললাম, জিডিপি। জিডিপি হচ্ছে মোট দেশজ উৎপাদন, মানে একটা দেশের ভৌগোলিক সীমানার মধ্যে যা কিছু উৎপাদিত হবে তার সকল দ্রব্যের বাজার সমষ্টিটাই হচ্ছে মোট দেশজ উৎপাদন। এবার এই মোট দেশজ উৎপাদন থেকে আসছে আমাদের জিএনপি, মানে হচ্ছে একটি দেশের সাধারণত আর্থিক বছরে নির্দিষ্ট দেশের নাগরিকগণ কর্তৃক যা কিছু উৎপাদিত হবে তার বাজার মূল্যের সমষ্টিটাই হচ্ছে জিএনপি। এবার কথা হচ্ছে এই জিএনপি থেকে আমরা যখন জিডিপি পালাম, জিএনপিও পালাম, এবারে জিএনপি উৎপাদন করতে আমাদের অনেক মূলধন ব্যবহৃত হয়েছে, অপচয় হয়েছে, তাহলে সেইটাকে আমাদের বাদ দিতে হবে। তাহলে এইটা যখন আমরা বাদ দিব, সিসিএ দ্বারা বাদ যখন আমরা দিব, এই যে বাদ দিয়েছি, বাদ দিলে আমরা পাচ্ছি হচ্ছে নিট ন্যাশনাল প্রোডাক্ট, মানে হচ্ছে জিএনপি। ওটা উৎপাদন করতে আমাদের অনেক দ্রব্য লেগেছে, অনেক মূলধন লেগেছে, অনেক টাকা লেগেছে, অনেক শ্রম লেগেছে, এই সব কিছু বাদ দিলে আমরা পেয়ে যাচ্ছি হলো নিট, মানে এইখানে আর কোনো সংযুক্ত কিছু নাই, ঠিক আছে? এটা পুরোটাই আমার নিট কথাটা আমরা সবাই বুঝি এবং জানি যে একান্তই নিজের, ওটা ওর ভিতরে আর আদার্স কিছু নাই, নিট একান্তই ওর। তাহলে এইখানেও হচ্ছে সে কথাটা বলা হচ্ছে যে নিট দ্রব্য, মানে যা খরচ করছি, যা কিছু উৎপাদন করছি, সব কিছু বাদ দিয়ে যা আছে এইবার হচ্ছে নিট। এই নিট থেকে আমরা হিসেব করবো আমার লাভ হচ্ছে কি ক্ষতি হচ্ছে, আমি কি সামনের দিকে এগিয়ে যাব নাকি আমি থেমে যাব, এই সব কিছু ডিপেন্ড করবে হচ্ছে এনএনপি। তাহলে এনএনপিটা কিভাবে আসলো আমি আবারও বলে দিচ্ছি যে জিএনপি থেকে সিসি এটা আমরা যখনই বাদ দিচ্ছি তখনই হচ্ছে আমরা পাচ্ছি নিট দ্রব্যটা। তো এই সেই নিট দ্রব্য। এবার কথা হচ্ছে আমি যে এই দ্রব্যটা উৎপাদন করলাম একটা নির্দিষ্ট স্থানে দাঁড়ায় উৎপাদন করছি না, বা একটা নির্দিষ্ট জায়গায় তো আমি রেখে উৎপাদন করছি। এখন কথা হচ্ছে সকল কিছুর, যেমন হচ্ছে শ্রম বলো, মূলধন বলো, বা সংগঠন বলো, বা শ্রমিকের মজুরি বলো, বা বিদ্যুৎ বিল, পানির বিল, যাই কিছু হোক না কেন সব কিছু, বা ভাড়া বলো, সব কিছু বলো তুমি দিচ্ছ। দেওয়ার পরে একটা জিনিস বলো বাদ থেকে যাচ্ছে, যে জায়গাটা, ওই জায়গার উপরে বলো আমরা ট্যাক্স প্রদান করতেছি। বিভিন্ন এই যে মূলধন বা যে যে দ্রব্যগুলো কিনতেছে, ওই দ্রব্য কেনার সময় বা ধরো আমি যে দ্রব্যটা তৈরি করবো, ওই দ্রব্যটা তৈরি করতে বিভিন্ন তো কাঁচামাল লাগতেছে, তো বাজারে ওই কাঁচামাল কেনার সময় আমি তাকে বলো ট্যাক্স প্রদান করতেছি। তাহলে এই যে সকল জায়গায় ট্যাক্স দিচ্ছে, অথবা যে স্থায়ী যে ট্যাক্সটা, মানে যে জায়গাটায় নির্দিষ্ট যে স্থান, ওই স্থানের উপরে তো তোমাকে ট্যাক্স দিতেই হচ্ছে সরকারকে। তাহলে এই যে ট্যাক্সটা দিচ্ছ, দেওয়ার ফলেই ওই জায়গায় তুমি যা কিছু উৎপাদন করতেছো বা ওই দ্রব্যটা তৈরি করতে যে সমস্ত যে কাঁচামাল কিনছিলা, ওই কাঁচামালের উপরে তো আমরা সবাইকে ট্যাক্স দিয়ে তারপর আসছি, রোড ট্যাক্স, দ্রব্য ট্যাক্স, I tax, সব কিছু দেওয়ার পরে বলে আমরা আসছি। তাহলে এই সেই ট্যাক্স, যখনই তুমি এই ট্যাক্সটা প্রদান করবা নিট ন্যাশনাল প্রোডাক্ট থেকে, তখনই হচ্ছে তোমার ওই দ্রব্যটা জাতীয় উৎপাদনের ভিতরে আসবে। মানে তুমি এই যে দ্রব্যটা উৎপাদন করছো, একটা নিট ন্যাশনাল দ্রব্য, তুমি তো একটা দ্রব্য উৎপাদন করছো বাজারে ছাড়ার জন্য। কারণ বাজারে তুমি তখনই ছাড়তে পারবা যখন তুমি সরকারকে ট্যাক্স দেবা এই দ্রব্যের উপরে। এই দ্রব্যের উপরে ট্যাক্স না দিলে তোমার ওই দ্রব্যটা জাতীয় উৎপাদন হবে না। উদাহরণস্বরূপ যদি আমি একটা বলি, যেমন আমাদের দেশে মানে বাংলাদেশে বাইরের দেশ থেকে অনেক ধরনের ফোন আসে, যেমন সিম্পলভাবে যদি বললাম আমরা আইফোন, ঠিক আছে? তাহলে কিছু কিছু দোকান বলো আইফোনের কোনো হচ্ছে অফিসিয়াল গ্যারান্টি দেয় না। আচ্ছা, আমি আইফোন বাদ দিলাম। আমাদের গ্রাম ঘাটে বলো বিভিন্ন ধরনের মহিলারা বা পুরুষেরা হচ্ছে হকারি করে বেড়ায়, যে হচ্ছে রান্নার যে রাইস কুকার বলো, প্রেশার কুকার বলো, এই ধরনের বিভিন্ন ধরনের দ্রব্য বা আসবাবপত্র, অনেক এমন অনেক দ্রব্যই আছে যেগুলো মানুষজন গ্যারান্টি দেয় না, ওয়ারেন্টি দেয় না। তার কারণ কি? তারা বলে যে আমরা বাইরের দেশ থেকে নিয়ে আসছি। তো এই যে বাইরের দেশ থেকে তারা এটা বলে চুরি করে নিয়ে আসছে বা লোকায় নিয়ে আসছে, নিয়ে এসে তোমাদের কাছে বিক্রি করতেছে। এইটার মাধ্যমেই হচ্ছে সেখান থেকে তোমাকে কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি দিচ্ছে না বা অফিসিয়ালি কোনো সিকিউরিটি দিচ্ছে না। তার কারণ ওই একটাই কারণ, ওই দ্রব্যটা ওই যে লোক তোমাকে দিচ্ছে ওই লোকটা বাইরের দেশ থেকে লোকায় নিয়ে আসছে বা চুরি করে নিয়ে আসছে, যার ফলে ওই দ্রব্যের উপরে কোনো ট্যাক্সগুলো দিচ্ছে না এবং তুলনামূলক বলেই শোরুমের থেকে ওই লোকের কাছে দামটা কম হচ্ছে।
তার কারণ হচ্ছে এই একটাই, কারণ ও ওই দ্রব্যটা ট্যাক্স দিচ্ছে না। তুমি যখন শোরুম থেকে ওটা নিতে যাবা, শোরুম থেকে নিতে গেলে তোমাকে বলো ওইখানে এই মানে এলাকার হকারের কাছ থেকে যেই দামে নিচ্ছ তার থেকে একটু হলেও বেশি দাম দিয়ে তোমাকে ওই শোরুম থেকে নিতে হচ্ছে। তার কারণ কি? ওই একটাই, তোমাকে ওয়ারেন্টি দিচ্ছে, গ্যারান্টি দিচ্ছে, কোনো সমস্যা হলে সেটা মেরামত করে দিচ্ছে অফিসিয়ালিভাবে, কেউ বলতে পারবে না যে এটা দুর্নীতির দ্রব্য, ঠিক আছে? যে যার দেশেই বলে একটা করে ট্যাক্স দিতে হয়। তাহলে তুমি যে দ্রব্যটা উৎপাদন করতেছো সেটা তো তুমি চুরি করে বিক্রি করবে না, তাহলে ওই দ্রব্যটার উপরে অবশ্যই তোমাকে ট্যাক্স প্রদান করতে হবে সরকারকে। কিছু সংখ্যক ট্যাক্স যখনই দিবা তখনই সরকার তোমার ওই কোম্পানিটা বা ওই প্রতিষ্ঠানটা সবার সামনে তুলে ধরবে এবং তোমাকে অনুমতি দিবে তুমি এই দ্রব্যটা সব জায়গায় দেশের ভিতরে বিক্রি করতে পারো। যখনই এই অনুমোদনটা দিয়ে দেবে তখনই তোমার ওই দ্রব্যটা হয়ে যাবে জাতীয় উৎপাদন। তুমি যত সময় না এই ট্যাক্স দিবা তত সময় তোমার এই দ্রব্যটা জাতীয় উৎপাদন হবে না, বা বুক ফোলায় তুমি বলতে পারবা না যে এটা আমার জাতীয় বা এটা আমি আমার দেশে আমি করতেছি। তোমাকে ওই হকারের মতো চুরি করে বলতে হবে যে না, এটা আমি বাইরের দেশ থেকে নিয়ে আসছি বা এটা আমি কোনো ট্যাক্স ট্যাক্স দিচ্ছি না, এই জন্য আমাকে চুরি করে বিক্রি করতে হচ্ছে এবং আমি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারবো না। তো তুমি বর্তমানে মানুষজন বলো ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া কোনো দ্রব্যই কেনে না। তো যত সময় না তুমি ওই ওয়ারেন্টি গ্যারান্টি নিতে পারবা তত সময় পর্যন্ত এটা জাতীয় উৎপাদনের আওতাভুক্ত হবে না। সো মাস্ট বি আমাদেরকে ট্যাক্স প্রদান করতে হবে। এবার কথা হচ্ছে আমাদের প্রশ্ন ছিল হচ্ছে ইনকাম, জিডিপি থেকে ইনকাম। আমি প্রত্যেকটা বিষয়ে দেখালাম তোমাকে হচ্ছে প্রোডাক্ট মানে দ্রব্য, কারণ এর আগের একটা ভিডিওতে আমরা বলেছিলাম যদি আমরা দ্রব্য উৎপাদন করতে না পারি তাহলে বলো আমাদের ইনকাম হবে না। বোঝা গেছে যে আগের লাগবে আমাদের দ্রব্য, তারপরে বলো দ্রব্যটা বিক্রি করে আমাদেরকে ইনকাম করতে হবে। So P means product, I income. তাহলে সেম ভাবে আমরা একবার এখানে জাস্ট সিম্পল ভাবে পাতায় দিলে হয়ে যাচ্ছে যে জিএনপি, এখান থেকে আমরা বলছি জিএনআই, কারণ এই জিএনপি ন্যাশনাল মোট জাতীয় উৎপাদনটা বিক্রি করলে আমরা বলো জিএনআইটা পাবো, মানে মোট জাতীয় ইনকামটা পাবো। একইভাবে জাতীয় ইনকাম থেকে আমরা যখন সিসিএটা বাদ দিব, সিসিএ এটা যখন বাদ দিব তখনই আমরা পাবো হচ্ছে NEET national income, NI, net national income. এবার এই নিট ন্যাশনাল ইনকাম থেকে তোমার আয় করা টাকা থেকে তুমি যখনই ট্যাক্সটা দিয়ে দিবা, সরকারের ট্যাক্সটা যেটা বাধ্যতামূলক সবাইকে দিতে হয়, এই ট্যাক্সটা যখনই তুমি দিয়ে দিবা তখনই তোমার এটা হয়ে যাবে জাতীয় আয় অথবা এনআই, আর এটা হচ্ছে এনপি জাতীয় উৎপাদন এবং এটা হচ্ছে জাতীয় আয়। তো বইয়ের ওই ব্যাখ্যাতে না যেয়ে, লিখিত ব্যাখ্যাতে না যেয়ে আমরা সিম্পলভাবে এভাবেও বলে আমরা লিখে দিতে পারি। তো সেক্ষেত্রে আমাদের প্রশ্নটা আসবে এরকম, জাস্ট জিডিপি দিবা, জিএনপি, এখান থেকে সিসিএটা যখনই বাদ দিবা তখন পাবে net national income, then tax, then জাতীয় আয়। তো আমাদের প্রশ্নটা হলো এটাই ছিল যে জিডিপির সাথে এনআই মানে হচ্ছে জাতীয় ইনকামের সম্পর্কটা কি। সো কিভাবে আমি মোট দেশজ উৎপাদনটাকে জাতীয় আয়ে রূপান্তরিত করব, এইটাই হচ্ছে আমার প্রসেসিং। সো ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই তুমি তোমার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।